দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। অনুষ্ঠানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদপত্রগুলো থেকে প্রধান খবরগুলো জানিয়ে দিব। শুরুতে যাচ্ছি দৈনিক প্রথম আলো পত্রিকায়। দৈনিক প্রথম আলো পত্রিকায় আজকের যে প্রধান খবর সেটি হলো 40টিরই বেশি 31 ঘন্টায় 4 ভূমিকম্প। প্রথম হচ্ছে নরসিংদীর মাধবদী শুক্রবার সকালে, এরপরে নরসিংদীর পলাশে শনিবার সকালে, ঢাকার বাড্ডায় শনিবার সন্ধ্যায়, নরসিংদীতে আবারও। 40টির বেশি আসনের অসন্তোষ, বিরোধ সামলাতে ব্যস্ত বিএনপি। 8 আসনে বিক্ষোভ, অবরোধ, মানববন্ধন। ঢাকার বড় বিপদ স্পষ্ট হচ্ছে, ভূমিকম্প নিয়ে খবর। জয় থেকে 4 উইকেট দূরে বাংলাদেশ। একদিনে 3বার ভূমিকম্প, আমরা কি জেনে বুঝে বিপর্যয় ডেকে আনছি? পরের জলবায়ু সম্মেলন তুরস্কে, বাংলাদেশে কবে? এই ছিল দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের দিনের খবর, গুরুত্বপূর্ণ খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক সমকাল। সমকালের আজকের যে প্রধান খবর সেটি হলো 31 ঘন্টায় 4 বার ভূমিকম্প, বড় বিপর্যয়ের সংখ্যা। ঝুঁকিপূর্ণ অতি ঝুঁকিপূর্ণ কোনো ভবন নিয়ে ব্যবস্থা নেই। ভূতাত্ত্বিক সমিতির বিবৃতি, দেশের মধ্যাঞ্চল স্থির নেই। ভুটানের প্রধানমন্ত্রী ঢাকায় স্বাস্থ্য টেলিযোগাযোগের সহযোগিতা বাড়াতে দুইটি সমঝোতা। ছাত্র উপদেষ্টারা চান বিএনপির সঙ্গে যেতে, দোটানায় এনসিপি। চট্টগ্রামে জামায়াত আমির একদিনে গণভোট হলে নির্বাচনে জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে। দৈনিক সমকালের খবর আমরা দেখছিলাম। এ পর্যায়ে যাচ্ছি অন্য আরেকটি দৈনিক, আমাদের হাতে এখন রয়েছে যুগান্তর পত্রিকা। যুগান্তরের আজকের যে প্রধান খবর সেটি হলো সামনে বড় ভূমিকম্পের আভাস, ঢাকা ঘিরেই বিপদের সংখ্যা। নির্বাচনের দিন গণভোট করতে ইসিকে চিঠি, কোন দিকে যাবে নৌকার ভোট, নানা কৌশল। আবু সাইদ, সাঙ্কারপুল ও আশুলিয়া হত্যা আরও 3 মামলার বিচার শেষ পর্যায়ে। ভূমিকম্পে বিদ্যুৎ খাতে বড় ক্ষতির সংখ্যা। বিল্ডিং কোডবিহীন ভবন টিকবে না। উদ্ধার অভিযানের সক্ষমতার ঘাটতি ফায়ার সার্ভিসের। দৈনিক যুগান্তর পত্রিকার খবর। এরপরে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়, আমাদের হাতে রয়েছে দৈনিক আমার দেশ। আমার দেশ পত্রিকায় আজকে যে খবরটি লিড করা হয়েছে সেটি হচ্ছে জুলাই বিপ্লব বানচালে রয়ের অপারেশন ডেল্টা 7।
রাজধানীতে ঝুঁকিপূর্ণ ভবন ৬ লাখ, অতি ঝুঁকিতে ৩২১। ফুলে যাচ্ছে ফল্ট লাইনের ফ্ল্যাট, উচ্চমাত্রার ঝুঁকিতে দেশ। নতুন করে তিন দফা ভূমিকম্পে বাড়ছে আতঙ্ক। কর্মশালায় সিইসি, একদিনে সংসদ ও নির্বাচন ও গণভোট ইসির জন্য চ্যালেঞ্জিং। ইউনূস শেরিং বৈঠক, দুই সমঝোতা স্মারক সই। ভূমিকম্পের সতর্কতা, ঢাবি ১৫ দিন বন্ধ ঘোষণা, হল ত্যাগের নির্দেশ। মানবতা বিরোধী অপরাধ মামলা, ১৩ সেনা কর্মকর্তাকে আজ ফের ট্রাইব্যুনালে নেওয়া হবে। ছিল দৈনিক আমার দেশ পত্রিকার খবর। এরপর আমরা যাচ্ছি একটি ইংরেজি দৈনিক আমাদের হাতে রয়েছে টাইমস অফ বাংলাদেশ ইংরেজি দৈনিক, সেই পত্রিকার খবর আমরা দেখব। টাইমস অফ বাংলাদেশ আজকে যেই নিউজটি করেছে সেটি হচ্ছে ভূমিকম্প নিয়ে। এখানে বলা হচ্ছে, সরি, এটি হচ্ছে বিচার নিয়ে, custodial death amid reform promise. এরপরে যে খবর সেটি frequent tremors hint at powerful quake, expert says. এখানে একটি খবর, সেখানে হচ্ছে foundation of fraud, fake soil reports leave Dhaka vulnerable to quake. West Bengal's voter roll revision, speaker cross border alarm. BNP moves to rein in unruly leader ahead of February election. Holding election referendum on same day huge challenge, says CEC. Seamless four-nation connectivity, Bangladesh urges Bhutan to reconsider BBIN agreement. এটা ছিল টাইমস অফ বাংলাদেশ পত্রিকার খবর। দর্শক, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ পত্রিকার খবরগুলো জানিয়ে দিলাম। যারা অনুষ্ঠান দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।